Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আজকে জার্মানিতে 25শে ডিসেম্বর। সো 25শে ডিসেম্বর কিন্তু আমাদের দেশে বড়দিনের বন্ধ থাকে। আর জার্মানিতে, জার্মানি না শুধু, ইউরোপ থেকে শুরু করে ইউএসএ বা অস্ট্রেলিয়া সব জায়গাতে কিন্তু
ক্রিসমাসটাকে ওরা অনেক সুন্দরভাবে পালন করে।
The interesting যে বিষয়টা সেটা হচ্ছে পুরো ডিসেম্বর মাস জুড়ে এরা ক্রিসমাস পালন করে, এরা অনেক ঘোরাফেরা করে। বাট আপনার এই যে আজকে ক্রিসমাস ডে এবং গতকালকেও, মেনলি কিন্তু গতকালকে ক্রিসমাস ডে গেছে এবং আজকে হচ্ছে ছুটি। তো এই যে 24, 25 এবং 26 জার্মানিতে হচ্ছে 3 দিন ছুটি এবং এই 3 দিনে এরা কোথাও ঘুরতে বের হয় না, কোথাও যায় না, কোনো পার্টি নাই, কিচ্ছু নাই। এরা জাস্ট এই 3 দিন সারাদিন বাসায় থাকে। যেমন আজকে আমরা এই উদ্দেশ্যে একটু ঘুরতে বের হয়েছি যে কারণ আমাদেরও ছুটি, আর আমার দুজন বড় হয়েও আসছে বার্লিন থেকে, একজন বার্লিন থেকে আরেকজন এনআরওয়ে থেকে। তো ওনাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। এখন ঘুরতে বেরোয় যেটা দেখেন, এই যে এটা হচ্ছে আমি এখন এসলিঙ্গেনে আছি, এদিকে একটা রোড, তারপরে এদিকেও রোড। তো আমরা হচ্ছে esslingen city র ভিতরে হচ্ছে ওয়াকিং ট্যুর টাইপের দিচ্ছি এবং আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। তো যেটা বলতে চাচ্ছিলাম যে পুরোটা কিন্তু ফাঁকা এবং সব কিছু বন্ধ, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। গতকালকে হাফ ডে খোলা ছিল, এরপর থেকে যে বন্ধ হয়েছে, আজকেও বন্ধ, কালকেও বন্ধ, এবং মানুষজন ঘর থেকে বের হয় না এই 3 দিন। তো এটা ইন্টারেস্টিং। আমরা কি করি আমাদের দেশে ঈদের দিন কিন্তু আমরা ঘুরি অনেক, ঈদের আগের দিন থেকে ঘোরা শুরু করি, ঈদের দিন ঘুরি, ঈদের পরের দিন ঘুরি, বলা যায় যে বাসায় থাকাই হয় না। আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, ফ্রেন্ডদের সাথে আড্ডা দেই, ফ্যামিলির সাথে, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বের হই। কিন্তু এখানে কমপ্লিটলি ডিফারেন্ট সিনারিও। এটা হচ্ছে ওই ডিসেম্বরের শুরু থেকে বা নভেম্বরের একদম শেষ সপ্তাহ থেকেই শুরু করে ঘোরাফেরা। এখানে হচ্ছে বিভিন্ন প্রত্যেকটা সিটিতে, সিটি তারপরে স্মল হোক সেটা বড় হোক, প্রত্যেকটা সিটিতে কিন্তু christmas market হয় এবং এই ক্রিসমাস মার্কেটে এরা ঘুরে আনন্দ করে। কিন্তু জাস্ট এই 24, 25, 26 এসে এরা কিচ্ছু করে না, কোনো পার্টি নেই, কিছু নেই, শুধুমাত্র বাসায় থাকে এবং ফ্যামিলিকে সময়। এটা হচ্ছে জার্মানির কালচার, এক এক দেশের এক এক রকম কালচার। তো আমি এখন আছি esslingen সিটিতে, এটা একটা পুরাতন শহর। যেমন আমি যে স্টুটগার্টে থাকি, স্টুটগার্টে কিন্তু পুরাতন কোনো বিল্ডিং নাই। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় মোটামুটি সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছিল, এরপরে তারা নতুনভাবে সেই সেটেলমেন্টগুলো করছে। কিন্তু এসলিঙ্গেনে টোটাল মোটামুটি একটু পুরাতন বিল্ডিং আমরা দেখতে পারি। যেমন এই যে একটা দেখুন, আর এই সিটিটা ছোট হলেও আমার কাছে খুবই ভালো লাগে, জানি না কেন, এবং এদের ল্যান্ডস্কেপটা আমার কাছে খুবই ভালো লাগে। স্টুটগার্ট রিজিয়নে আশেপাশে যতগুলো সিটি আছে প্রত্যেকটা সিটিতেই কিন্তু christmas market বসে, মানে ক্রিসমাস মার্কেটের জন্য আয়োজন করা হয়। কিন্তু এই এসলিঙ্গেনটা হচ্ছে খুবই বিখ্যাত এবং দূর দূরান্ত থেকে মানুষ শুধুমাত্র এই এসলিঙ্গেনে আসে ক্রিসমাস মার্কেটে অ্যাটেন্ড করার জন্য। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা। তো আমরা একটু এই esslingen সিটিটা ঘুরবো, এরপরে আবার স্টুটগার্টের সেন্টারে যাব। তো মোটামুটি আপনাদেরকে দেখাবো যে ক্রিসমাস মানে জার্মানির যে ঈদের দিন, জার্মানির ঈদ মানে ব্যাপারটা হচ্ছে যে যারা খ্রিস্ট ধর্মাবলম্বী আছে তাদের ঈদ আজকে, কিন্তু তাদের ঈদের দিন আসলে সিটির কি অবস্থা এটাই তুলে ধরবো আজকে। এই যে দেখুন আমার পিছনে যে ল্যান্ডস্কেপটা, এটা কতটা সুন্দর আর কতটা পরিষ্কার সিমসাম। আর যেহেতু আজকে লোকজন নাই এই জন্য আমার আরও বেশি ভালো লাগতেছে, খুবই নিরিবিলি। কারণ এর আগে এসলিঙ্গেন আমি যতবার ঘুরতে আসছি প্রচুর মানুষজন হচ্ছে এখানে ঘোরাঘুরি করে এবং বিভিন্ন জায়গা থেকে এসলিঙ্গেনে ঘুরতে আসে, যার কারণে আমি ভিডিও করেও মজা পেতাম না, কারণ নয়েজ, তারপরে ব্যাকগ্রাউন্ডে প্রচুর মানুষজন থাকে। আজকে সব ফাঁকা, এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোটা ফাঁকা। তো আশা করি আমার সাথে সাথে আপনারাও আমার আজকে ট্রাভেল ব্লগটি এনজয় করবেন। তো আমার সাথে থাকুন। তো আমরা এখন এই এসলিঙ্গেনে একটা ক্যাসেল আছে পুরাতন, সেই ক্যাসেলে যাচ্ছি। প্রথমে সিঁড়ি দিয়েও যাওয়া যায়, কিন্তু প্রথমে আমরা যাব বাসে, এরপর আসার সময় আমরা সিঁড়ি থেকে নামবো। এবং ওই জায়গাটা থেকে esslingen সিটির একটা পুরো ভিউ খুব সুন্দরভাবে দেখতে পাই আমরা। তো এর আগে আমি ঘুরতে গিয়েছিলাম, তো আজকে আবার যাচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা এসলিঙ্গেন যে বুর্গ, বুর্গ মানে হচ্ছে ক্যাসেল, সেই ক্যাসেলের এখানে চলে আসছি। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসেল। আর রোদও উঠছে, ভালো লাগতেছে। আর সামারের সময় একবার আমি আসছিলাম, তখন আর কি এই যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মানুষজন ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, মানে পিকনিকের মতো খাবার দাবার সাথে করে নিয়ে আসে, তারপরে এখানে সময় কাটায় উইকেন্ডে। আর এটা হচ্ছে বুর্গ, এখানে এটার ভিতরে যাওয়ার পরে সিটির অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
এসলিঙ্গেনবুর্গ মূলত একটি মধ্যযুগীয় প্রতিরক্ষা দুর্গ, যা এসলিঙ্গেন শহরকে সুরক্ষা দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। এই দুর্গের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো ডিকেট রুম, যা থেকে পুরো শহর এবং চারপাশের আঙ্গুরের বাগান অসাধারণভাবে দেখা যায়। এখানে রয়েছে দুর্গের প্রাচীন দেয়াল, যার উপর দিয়ে হাঁটলে শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। এছাড়া এখানে রয়েছে পুরনো ক্যানন, যেগুলো সেই সময়ে শহরকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হতো। এই ক্যাননগুলো এখন ইতিহাসে নিদর্শন, যা মধ্যযুগীয় সামরিক কৌশল এবং প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ।
এসলিঙ্গেনবুর্গ কেবল একটি প্রতিরক্ষা দুর্গই নয়, এটি আজও ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির এক অনন্য সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে।
আমরা এখন সিঁড়ি দিয়ে হচ্ছে বুর্গের উপর সাইডটাতে উঠতেছি। এখান থেকে সিটির একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। আমরা আবার এই সিঁড়ি থেকে, এই যে এখান থেকে একদম সিটি পর্যন্ত চলে গেছে এই সিঁড়িটা। আমরা এই সিঁড়ি ধরে হচ্ছে নেমে যাব। তো আমাদের এই এসলিঙ্গেন যে বুর্গ, এখানে মোটামুটি ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা নামতেছি। এই যে এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি থেকে একদম ওই সিটির রাস্তায় যে আমরা পৌঁছাবো। তো এখন যাব আমরা স্টুটগার্ট সেন্টারে, ভাইদের নিয়ে একটু ঘুরবো। এখান থেকে ট্রেন ধরে, এসবান ধরে তারপর স্টুটগার্ট সেন্টারে যাব। আমরা এসলিঙ্গেন থেকে এখন স্টুটগার্টের যে সেন্টার, সেই সেন্টারে চলে আসছি। ভাই শুধু বার্লিন থেকে আসছে, এই জন্য ভাইকে একটু স্টুটগার্ট ঘুরাই দেখাচ্ছি। তো স্টুটগার্ট যেহেতু আসছে, তাহলে স্টুটগার্ট সেন্টার না দেখালে তো আর হয় না। তো এখন স্টুটগার্ট সেন্টার স্লস প্লাসে যাচ্ছি। আর এখানেও কিন্তু ওই যে সকালে যেটা বললাম, মানুষজনের প্রেশার একদমই কম, কারণ ইন জেনারেল এই যে রাস্তাটা ওয়াকিং ওয়ে, এই দুই সাইডে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের দোকান, মানুষ শপিং করে এবং এখানটা কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। কিন্তু আজকে সেই তুলনামূলকভাবে ভিড় কম। এখানে আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগে, এই যে যত লেক আছে স্টুটগার্টে, এবং শুধু স্টুটগার্ট না, জার্মানি যেখানে গেছি স্টুটগার্টে এই যে বড় বড় যে সোয়াম, এখানে যদিও সোয়াম নাই, কিন্তু এই যে বিভিন্ন টাইপের যে হাঁসগুলা, তো ভালো লাগে আসলে। এবং এদের কিন্তু ভয় ডরও নাই। এই যে আমি একদম সামনে যে ভিডিও করলাম ওদের, একটুও কিন্তু নড়ে চড়ে না, বরং আরো ভালোভাবে পোজ দিচ্ছিল। তো আর এই যে সেই সিটি সেন্টারে শ্লস প্লাসের যে চরকিটা, আমি চরকি বলি এটাকে, তো এখন আমরা ওদিকে যাব। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টুটগার্টের যে সেন্ট্রাল যে থিয়েটার, সেই থিয়েটার। এই যে সূর্য অলরেডি অস্ত চলে গেছে। এখন আমি স্টার্ট মিটাতে আসছি।
যা আইকনিক হুইল। আর এটাই হচ্ছে শ্লস প্লাস এবং স্টুটগার্টের সেন্টার। তো এখানে আসার পরে কিছু মানুষজন দেখতে পাচ্ছি যে তারা হয়তো ভাবলো যে 25 তারিখ যেহেতু ক্রিসমাস ছুটির দিন, একটু ঘুরতে হয়তো বের হওয়া উচিত, এই জন্য মনে হয় তারা ঘুরতে বের হয়েছে। এই যে এখানে ছোট করে এখনো ক্রিসমাস মার্কেটটা আছে, এই যে এটা একটা দোকান আর কি। তবে এই দোকানগুলো আমার যেটা মনে হয় এটা ক্রিসমাস উপলক্ষে দেওয়া হয় নাই, কারণ আগের ক্রিসমাসের দোকানগুলো হচ্ছে এখানে ছিল। তো আজকে যেটা দেখতেছি আইস স্কেটিং এর একটা ইভেন্ট এখানে আছে, যার কারণে হয়তো এখানে এই দোকানগুলো বসছে। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে আসছে। আজকে সারাদিন ভালোই ঘোরাঘুরি হলো। প্রথমে আমরা এসলিঙ্গেন গেলাম, তারপরে যে স্টুটগার্টে আসলাম। এটাই হচ্ছে আজকের এই 25শে ডিসেম্বর, যেহেতু ক্রিসমাসের ডে, মেইন ডে, তো সেই উপলক্ষে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর আমার যেহেতু গেস্ট ছিল, ভাইদেরকে নিয়ে একটু স্টুটগার্ট ঘুরায় দেখাইলাম। আশা করি আপনারাও এনজয় করছেন। এখন বিদায় নেওয়ার পালা। যদি ভিডিওটি এনজয় করে থাকেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।